আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস গ্রাফিক ডিজাইন। তো আমরা আপনাদের এই ব্যাচটা থেকে শুরু করব গ্রাফিক ডিজাইনের শর্ট শর্ট ক্লাস নিয়ে। শর্ট ক্লাস বলতে আমরা বোঝাচ্ছি যে গ্রাফিক ডিজাইনের ছোট ছোট কাজগুলো আমরা করব, মানে আস্তে আস্তে শিখব। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে ইউটিউব চ্যানেলের থাম্বনেলগুলো কিভাবে তৈরি করবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি যে কোনো একটি গুগল ক্রোমে। আমরা যে কোনো একটি গুগল ক্রোমে চলে যাব। আচ্ছা, গ্রাফিক ডিজাইন করার জন্য যে কোনো একটি গুগল ক্রোমে চলে আসবেন। এখান থেকে আপনি লিখবেন ক্যানভা। ক্যানভা লেখার পরে ক্যানভার যে লোগোটা দেখা যাচ্ছে এই লোগোর উপরে ক্লিক করতে হবে। আমরা চলে আসলাম ক্যানভাতে। আমরা ক্যানভা দিয়েই আপাতত গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখব। পরবর্তীতে আমরা ফটোশপ দিয়ে প্রফেশনালভাবে শিখব। তো আপনি চাইলে প্রফেশনালভাবে ক্যানভা দিয়েও শিখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমরা চলে আসলাম কোথায়? ক্যানভাতে। দেখতে পাচ্ছেন যে নিচে যদি আমরা নিচের দিকে যাই তাহলে এই যে আমাদের লোগোগুলো, হ্যাঁ, এগুলো আমরা ক্লাসের সুবিধার্থে ক্লাস করেছিলাম। তারপর আমাদের একটা থাম্বনেল, হ্যাঁ, এগুলো আমরা কি করছি, আমরা তৈরি করছি। যে আমাদের একটা ব্যানার, এগুলো আমরা সব ক্যানভা দিয়ে তৈরি করছি। আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের এগুলো দরকার নেই। হ্যাঁ, আপনারা এভাবে চলে আসবেন ক্যানভাতে। ক্যানভাতে এসে জাস্ট এখানে যে সার্চ বাটনটা আছে, সার্চ বাটন, হ্যাঁ, আর এই যে বাম পাশে ডান পাশে কোনো জায়গায় আমাদের কিছু এখন চেনার দরকার নেই। আমরা আজকে যে কাজটা করবো এই কাজটার জন্য যেটা যেটা প্রয়োজন হবে আমরা ওইভাবে যাব। পরবর্তী যে কাজটা করব সেই কাজের জন্য যেটা প্রয়োজন হবে ঠিক সেইভাবে যাব। ওকে, যেহেতু আপনাদের একটু ঘন ঘন ক্লাস হবে সেজন্য আমরা শর্ট শর্ট করে ক্লাস নিচ্ছি। আমরা এখানে লিখবো ইউটিউব থাম্বনেল। আমরা ইউটিউব থাম্বনেল লিখলাম। ইউটিউব থাম্বনেল লেখার পরে আমরা এখান থেকে সার্চ দেব। ওকে, আমরা ইউটিউব থাম্বনেল লেখার পরে দেখতে পাচ্ছেন আমার দুইটা থাম্বনেলও চলে আসছে, এগুলো আমি কাজ করার কারণে। যাই হোক, আমরা নিচের দিকে যাচ্ছি। এগুলো সব কিছু কি ইউটিউব থাম্বনেল, সব কিছু, সবগুলো, হ্যাঁ, সবগুলো ইউটিউব থাম্বনেল। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখান থেকে যে কোনো একটা থাম্বনেল নেব, যে কোনো একটা থাম্বনেল নেব। ধরো আমরা এটা নেব, আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করে আমরা এখান থেকে কাস্টমাইজ This template. আচ্ছা, কাস্টমাইজ this আগে আপনাদেরকে একটু পরিচিত করিয়ে দিচ্ছি যে আমরা এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাইজ দেখাচ্ছে, সাইজ, এই যে থাম্বনেল সাইজ। মূলত ইউটিউব থাম্বনেল সাইজটা হলো কত? 1280 বাই 720। এটা হলো কি অরিজিনাল সাইজ। এখন এই যে আমরা কি করলাম, আমরা এখান থেকে এটা নেব, এটা দিয়ে কাজ করব। অনেক সময় দেখা গেছে সাইজ মিল নেই, এটা কিন্তু খেয়াল করে নেবেন, 1280 বাই 720 থাকবে না, মিল থাকবে না সাইজ, তাহলে ওটা নেওয়া যাবে না। আর ওটা নিলেও আমরা সাইজ মিলাতে পারবো কিভাবে? আমরা এখান থেকে চলে যাব custom this template. Custom this টেমপ্লেটে click করার পরে আমরা সরাসরি এভাবে চলে আসব। এখন এখান থেকে আমরা সাইজ ঠিক করতে পারি। আমরা এখান থেকে এখন এই অন্যের ব্যানারগুলো এডিট করব এবং এখান থেকে সাইজও ঠিক করব। আমরা চাইলে অন্যের ব্যানার এডিট করা ছাড়াও নিজের মতো একটা ব্যানার তৈরি করতে পারি। আস্তে আস্তে শিখবেন, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আমরা শিখব। এখন এই যে ব্যানারটা, এই ব্যানারটা আপনার পছন্দ হয়েছে, কিন্তু আমি একটু আগে যেটা দেখাইছি যে ভাই একটু আগে দেখাচ্ছেন সাইজটা মিল নাই, কিন্তু ব্যানারটা আমার খুবই পছন্দ, এটার মতো আমি একটা ব্যানার তৈরি করব। এখন সাইজ তো মিল হলো না, কিভাবে এটা কি করি? তখন আপনি চলে আসবেন, এভাবে চলে এসে এই যে রিসাইজে চলে যাবেন। রিসাইজ চলে যাওয়ার পরে ওকে সরি, আমার কি এটা প্রিমিয়াম না নাকি? আচ্ছা, আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, আমার এটা প্রিমিয়ামটা আমি নিয়ে নিচ্ছি আপাতত। প্রিমিয়ামটাই তো নেওয়া আছে। আচ্ছা, প্রিমিয়াম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আমরা এই যে ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখবো, এই ক্যানভা দিয়ে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন না যদি আপনি প্রিমিয়াম না কিনেন। ক্যানভাও কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? এই প্রিমিয়ামগুলো পাবেন কোথায়? দেখবেন ফেসবুকে গেলে অনেক ফেসবুক পেজের মাধ্যমে তারা স্পন্সর করে যে আপনি ক্যানভা প্রো নিতে চাচ্ছেন কিনা, মানে এটাকে ক্যানভা প্রো নিতে হবে। আমরা তো এই যে ক্যানভাতে আসলাম, আপনি লাইসেন্স কিনতে হবে। লাইসেন্সটা হলো কেউ 50 টাকা নেয়, কেউ 100 টাকা নেয় 6 মাসের জন্য, আবার লাইফ টাইমের জন্য নেয়। তখন তাদেরকে বলবেন যে আমার ক্যানভা প্রো লাগবে। তারা আপনার কাছ থেকে একটা জিমেল চাইবে, যেমন আমি যে জিমেলে নিছি, হ্যাঁ, এই জিমেল অ্যাড্রেসটা আপনি দিবেন, দিলে তারা আপনাকে লাইসেন্স দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। তাদেরকে বিকাশে আপনি 50 টাকা বা 100 টাকা দিয়ে দিবেন, যে যেরকম নেয়, ঠিক আছে? আমরা রিসাইজের উপর ক্লিক করে রিসাইজের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে কাস্টম সাইজ, এগুলো দরকার নেই, এগুলো সাজেস্ট যা করতেছে করুক। আমরা এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করব। কাস্টম সাইজে ক্লিক করার পরে আমরা এখান থেকে নেব 1280। এখান থেকে আমরা লিখব, এখানে যা লেখা আছে থাকুক, আমরা প্রফেশনাল ভাবে শিখতেছি। 1220, সরি 1280 বাই 720 দেওয়ার পরে এখন আমরা এখান থেকে কি দেব, আমরা এখান থেকে রিসার্চে ক্লিক করব।
আচ্ছা সরি, আচ্ছা ঠিক আছে, আমার এখানে আচ্ছা আমি যেখানে যেভাবে দেখাইছি একটু, আমার একটা প্রিমিয়াম নেওয়া কিন্তু এলোমেলো হয়ে গেল কিভাবে। 100 প্রিমিয়াম প্রো, প্রিমিয়াম 5 3টা 5। আচ্ছা আমরা একটু 1 মিনিট দেখতেছি। হ্যাঁ, আমার কি লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেল কিনা আল্লাহ জানে। সরি, বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা সমস্যা নেই, আমরা যেহেতু খেলা শুরু করছি এখন আর লাইসেন্সটা আমাদের কেনার পক্ষে কিনা পসিবল না, যদিও সময় লাগবে। আচ্ছা তো আমরা যেভাবে দেখিয়েছি, হ্যাঁ আমার লাইসেন্সের মেয়াদ শেষ, আমি জানিও না। এই যে রিচার্জে আসবেন, রিচার্জে এসে রিচার্জে ক্লিক করবেন, রিচার্জে এসে কাস্টমাইজে ক্লিক করবেন, কাস্টমাইজ থেকে আপনার সাইজটা আপনি নেবেন। সাইজটা নেওয়ার পরে এখানে রিসাইজে ক্লিক করবেন, রিসাইজে ক্লিক করলে আপনার একটা কপি পেস্ট চলে আসবে এভাবে। তখন নতুন একটা ফেজ চলে আসবে, নতুন পেজে। তখন এটা আপনি কেটে দিবেন, এটা আমরা কেটে দিব, আমরা ওই যে নিউ ট্যাপে যেটা আসবে ওটা ব্যবহার করব। ধরলাম আমরা এটা কেটে দিলাম আর নিউ ট্যাপে এটা আসলো, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব, আমরা এখন এটাকে এডিট করব। যেমন এখানে প্রথমত ছবিটা আছে, আমরা ছবিটা এভাবে ধরে মাউস দিয়ে ধরে সরা দিতে পারি, সরিয়ে দিতে পারি, ঠিক আছে। অথবা আপনি ডিলিটও করতে পারেন। এই যে আমরা এটা মাউসে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ডিলিট লেখা আছে, ডিলিট করে দিলাম, ঠিক আছে। আবার ওনার এটা রয়ে গেছে, আপনি চাইলে এটাও ডিলিট করে দিতে পারেন, ডিলিট করে দিলাম। এখন এখানে আমার ছবি নিয়ে আসবো, আমার ছবি কোথায়? আপলোড। আমি আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আমি আমার আপলোডের এই যে ছবি আছে ছবিটা লাগাবো। ওকে, আমরা এই ছবিটা কি করব, আমরা এই ছবিটা রিমুভ করব, রিমুভ। কিন্তু আচ্ছা সরি, আজকের ক্লাসে আপনাদের একটু ঝামেলা হবে যেহেতু লাইসেন্স নাই। এই ছবিটা যদি আমরা বিজি রিমুভে ক্লিক করতাম তাহলে কি হয়ে যেত, তাহলে আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে যেত, আমার এই ছবিটা শুধু ছবিটাই থাকতো, ব্যাকগ্রাউন্ডটা চলে যেত। কিন্তু এখন যাচ্ছে না, কারণ লাইসেন্সটা নেই। ওকে, আমরা আপাতত এটা দিয়ে শিখতেছি, পরবর্তী ক্লাসে শিখবো। এটা এখন যেভাবে আছে এভাবে শিখতেছি। ওকে, তা আমরা এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখানে লিখব। আপনি চাইলে যে কালারগুলো চেঞ্জ করতে পারেন, কালারটা এই ফুলটাকে আমরা ক্লিক করলাম, ক্লিক করে আমরা এই যে এখানে কালার উপরে ক্লিক করলাম। আপনি চাইলে এখানে কালার চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। যে কোনো কালার আপনি নিতে পারেন। আমরা কালারটাকে চেঞ্জ করলাম।
আবার আপনি চাইলে এই যে লেখাগুলো চেঞ্জ করতে পারেন। এখন কি লিখবো, ধরেন আমাদের যে আপনাদের আজকে গ্রাফিক ডিজাইনের ক্লাস হবে, আমরা এখানে লিখবো গ্রাফিক ডিজাইন, অথবা আমরা লিখবো কিভাবে ইউটিউব থাম্বনেল তৈরি করবেন। ওকে, আমরা একটু বাংলা দিচ্ছি, বাংলা, কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবেন।
How to make thumbnails for YouTube.
ওকে, আমরা এটাকে কপি করলাম, কপি করে আমরা এখান থেকে এটাকে এভাবে রাখলাম, রাখার পরে এটাকে কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এই টেক্সটে যাব। টেক্সটে আপনি টেক্সট থেকে এখান থেকে লেখাগুলো নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আমরা এটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে মার্ক করলাম, মার্ক করে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এখন এটাকে ছোট করব। এই যে মাউসটাকে এভাবে কোনায় রাখবো, রেখে এটাকে এভাবে আবার বড় করে ছোট করতে পারি, ঠিক আছে। ওকে, এই যে মাউসের কোনায় ধরলে দেখবেন মাউসটা দুই দিকে তীর হয়ে গেছে, তখন আপনি এভাবে টান দিলে ছোট হয়ে যাবে। আবার যদি মাঝ বরাবর মাউসটা রাখেন তাহলে দুই দিকে তীর হয়ে যাবে, তখন এভাবে লম্বা করলে লম্বা হবে, আর যদি আপনি ছোট করতে চান তাহলে ছোট হবে, ঠিক আছে। ওকে, আচ্ছা, আমরা এটাকে একটু সোজা করে নিচ্ছি, সোজা করে নিলাম, নেওয়ার পরে আমরা এটাকে এভাবে রেখে দিব। ওকে, এখন আমরা কি করলাম, আমরা এই যে এটাকে আবার একটু ভিতরে নিয়ে আসতেছি, আর এই লেখাটাকে আমরা বাদ দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এই লেখাটাকে আমরা একটু অন্য কালার করে দিচ্ছি। আচ্ছা, এটা কি হলো, আমরা কালার লেখাটার উপরে ক্লিক করলাম, ক্লিক করে এর উপরে ক্লিক করলাম, এর উপরে ক্লিক করলেও কালার চলে আসবে। আপনি চাইলে যেই কালার ইচ্ছা সেই কালার দিতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি চাইলে যদি নিজের মন মতো একটা কালার তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করে মাউস দিয়ে এটা ধরে এভাবে নিয়ে আসবেন, এসে এখান থেকে আপনি চাইলে কালার পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। অথবা আপনি চাইলে এটার কালারটা পরিবর্তন করতে পারেন, যে আমার এই কালারটা ভালো লাগছে না, হ্যাঁ এটাকে আমি কালার পরিবর্তন করব, এটার কালার পরিবর্তন করলাম আমরা। এখন আমরা লেখাটার কালারও পরিবর্তন করব। লেখাটার কালার দিকে অন্য কিছু দেওয়া যায় কিনা, আমরা কি দিতে পারি, লেখাটার কালার কালো দিলাম। তাহলে ওকে, এখন যে এখানে লেখাটা দুই লাইন করলাম আমরা, দেখতে পাচ্ছেন দুই লাইনে আমাদের কিন্তু একটার সাথে একটা কি হয়ে গেছে, অ্যাডজাস্টের মতো হয়ে গেছে। আমরা এই যে স্পেসিং, হ্যাঁ, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমরা এই যে লাইন স্পেসিং এ যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা কি হয়ে যাবে, একটু নিচে চলে আসবে। এভাবে আমরা এটা ঠিক করতে পারি। আমরা কি লিখলাম, কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবেন। এখন আমরা থাম্বনেলটাকে কপি করব। কপি করে আমরা এই লেখাটাকেও আপনি কপি করতে পারেন অথবা এটা আবার নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এটার উপর আমরা রেখে পেস্ট করে দিতে পারি। পেস্ট করে এখন আমরা ছোট করে নিব। ছোট করে নেওয়ার পরে আমরা এটাকে ধরে কান ধরে ধরে ওকে, এখন এটাকে এভাবে রাখবো। তারপর এটাকে এখানে রাখলাম, রাখার পরে এটাকে একটু বড় করে নিচ্ছি, এটাকে আমরা একটু বড় করে নিচ্ছি। ওকে, এটাকে এখন এভাবে রেখে দিব। আচ্ছা, লক্ষ্য করুন যে আমি কি করি, ঠিক আছে। ওকে, এখন কি হয়ে গেল, আমাদের একটা থাম্বনেল হয়ে গেছে। শর্টকাটে কিন্তু একটা থাম্বনেল হয়ে গেছে। কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবেন, ঠিক আছে। আমরা এটাকে চাইলে কালার পরিবর্তন করে দিতে পারি। থাম্বনেল তৈরি করবেন। এখন যদি আমার ক্যানভা প্রো থাকতো তাহলে আমি আরেকটু প্রফেশনাল ভাবে আপনাদেরকে দেখাইতে পারতাম। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ ওভাবে দেখাবো। এখন এই যে আমরা তো এটা একটা ব্যানার তৈরি করলাম, আপনি চাইলে Design, এই যে ডিজাইনে ক্লিক করার পর আপনার কাছে এটা ভালো লাগছে না, আপনি চাইলে এখান থেকে ডিজাইনে ক্লিক করার পরে প্রথমে তো আমরা কি করলাম, আমরা এই যে এখান থেকে কিন্তু নিয়ে আসলাম যে কোনো একটা ব্যানার, আর এখন আমরা এখান থেকে আবার আরেকটা নিতে পারি। এটা ভালো লাগছে না আমাদের, ডিজাইনে ক্লিক করলাম, অনেকগুলো ব্যানার এখানে দেখা যাচ্ছে, অনেকগুলো। আপনার এটা ভালো লাগে, আপনার এটা ভালো লাগে, আপনি এটা নেবেন। অ্যাড নিউ পেজ, আপনার এটা ভালো লাগে, আপনি এটা সাজাবেন, এটা কেটে দিবেন, এই যে ডিলিট, এটা আমরা কেটেই দিলাম। এখন এটাকে সাজাবো, কিভাবে সাজাবো? এই ছবিটাকে আমরা এটাকে কেটে দিলাম, ছবিটাকে কেটে দিয়ে আমরা আবারও ওখান থেকে আমাদের ছবিটা নিয়ে আসবো। ছবিটা নিয়ে এসে আমরা এখান থেকে এটা বসিয়ে দিতে পারি।
ঠিক আছে, এটা খুব সুন্দর দেখা যাইতো যদি আমরা কি করতে পারতাম। আচ্ছা, আমরা যদি এটাকে রিমুভ করতে পারতাম তাহলে আমরা এই ছবিটা এই লাল বরাটের উপর রেখে দিতাম, খুব সুন্দরভাবে দেখা যেত এটা, কিন্তু খুব সুন্দর হইতো এটা যদি আমরা কি করতাম। আচ্ছা, আমরা এখান থেকে তো ক্যানভা প্রো দিয়ে রিমুভ করতে পারি, এই যে ক্যানভা প্রো দিয়ে, প্রো যেহেতু নাই আমাদের রিমুভ করতে পারতেছি না। আর আমরা আরেকটা পদ্ধতিও রিমুভ করতে পারি। আমরা চলে যাব নিউ ট্যাবে, নিউ ট্যাবে BG remove, BG remove, BG remove লিখে ক্লিক করার পরে আমরা এখান থেকে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা যে কোনো পিকচারের কি করতে পারি, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। আমরা এখান থেকে আমাদের এই ব্যাকগ্রাউন্ডের ছবিটা নিয়ে আসব। কোথায় আছে দেখি, আমরা আমাদের ওই ছবিটা নিয়ে আসতে হবে। ঠিক আছে, ছবিটা যেখানে আছে, আচ্ছা, আমরা এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পরে আমরা এখান থেকে এখন ক্লিক করলাম, শুধু ক্লিক করার সাথে সাথে এটা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ঠিক আছে, এটাও আমাদেরকে ইয়ে চাচ্ছে, হ্যাঁ প্রিমিয়াম চাচ্ছে, দরকার নেই। আমরা এখন এটাকে রিমুভ করলাম, রিমুভ করে আমরা এখন এটাকে কেটে দিব, এটা বাদ দিলাম। এখন আমরা এই যেখানে ক্লিক করে আমরা আপলোডে ক্লিক করার পরে আপলোড থেকে আমরা এটা নিয়ে আসব। আপলোড থেকে নিয়ে আসলাম, আপলোড থেকে নিয়ে আসার পর আমরা এখন এটাকে এখানে দিয়ে দিব। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এটাকে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আগে আমরা এটাকে আরেকটু এদিকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা এটাকে এই সুন্দর বাজার রেখে দিলাম। ঠিক আছে, ওকে। এখন আমরা কি করব, আমরা এখানে এগুলো এখানে এখানে লিখব। এখন আমরা এখানে লিখব, কি লিখব, অথবা এটা বাদ দিয়ে দিলাম, এগুলো সব কিছু বাদ দিয়ে দিলাম, এগুলো সব বাদ দিয়ে দিলাম। সব বাদ দিয়ে আমরা আবারও টেক্সটে গেলাম, টেক্সটে গেলে এটা নিয়ে আসলাম, এটা নিয়ে এসে আমরা এখান থেকে আবারও লেখাটাকে কিভাবে আমরা শুধু এখানে ইউটিউবের জন্য নিচ্ছি, ইউটিউবের জন্য।
সবাই শুধু লক্ষ্য করুন যে আমি কাজগুলো আসলে কিভাবে করতেছি। সিম্পল, ঠিক আছে? আপনি এভাবে করতে পারবেন। আমরা এটাকে এখানে ছোট করে দিলাম, ছোট করে দিয়ে এখানে আবার এখানে ক্লিক করে আমরা এটাকে লাইনটা স্পেস করে নিলাম। ওকে, এখন আমরা এটাকে কি করব, আমরা এটাকে কালারটাকে আমরা সাদা করে দিলাম। এখন এই যে আমরা এই কালারটার কিন্তু একটা আবরণ আছে, এই যে ইফেক্ট, হ্যাঁ, এই ইফেক্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে বিভিন্ন এটাকে কি করতে পারি, এখানে যদি আমরা ননে ক্লিক করি তাহলে এটার যেই ভরাটের আবরণটা আছে এটা চলে যাবে। এখানে ক্লিক করলে আরেকটা আবরণ চলে আসবে পাশাপাশি। হ্যাঁ, আপনি এগুলোতে বড় বড় ইয়ে করতে পারেন, বিভিন্ন ধরনের Design করতে পারেন। দেখেন লেখাগুলো কিন্তু Design হয়ে যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের Design হয়ে যাচ্ছে। লক্ষ্য করুন বিভিন্ন ধরনের Design হয়ে যাচ্ছে। এখান থেকে যদি আপনি কালার করেন, কালার, তাহলে কিন্তু একটা একটা কালার কিন্তু হয়ে যাচ্ছে। লক্ষ্য করুন, হ্যাঁ, একটা কালার নিচে কিন্তু একটা কালার হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এইভাবে আপনারা কি করতে পারেন, এটা নিলাম। হ্যাঁ, আবার ইফেক্টে ক্লিক করার পর আপনি চাইলে এটা এখানে আরেকটা নিতে পারেন, যেমন এই যেখানে এই কালারটা এটা নিতে পারেন। এটা নিলে আবার এটার জন্য আবার আলাদা ইয়ে। হ্যাঁ, এখানে অনেকগুলো Design আছে যা আপনার নিজে নিজে প্র্যাকটিস করবেন, যেটা আপনার কাছে ভালো লাগবে, ঠিক আছে? ওকে, আমরা এটা নিলাম, এটা নিয়ে আমরা একটু বড় করে দিলাম। ওকে, এটা নেওয়ার পরে আমরা যদি কালারটাকে এখান থেকে চেঞ্জ করি, আচ্ছা ওকে, কালারটাকে আমরা এখান থেকে যদি একটু হাইলাইট করি অথবা সাদা দিই, হচ্ছে না। ওকে, ঠিক আছে, আমরা এটাই রাখলাম ইউটিউবের জন্য। হ্যাঁ, ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবেন কিভাবে, আমরা এটাকে আবার কপি করলাম, এটা কিন্তু কপি করলাম, কপি করে এটার উপর পেস্ট করলাম, পেস্ট করে আমরা ওই লেখাটাকে কিভাবে লেখাটা, অথবা এখানে আমরা লিখে দিই তৈরি করুন।
Create.
আমরা এখানে শুধু এটাকে কপি করলাম, এখানে কিভাবে তৈরি করবেনটাকে আমরা কেটে দিচ্ছি, করবেনটাকে কেটে দিয়ে আমরা এখান থেকে করুন। ওকে, এখন এটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি। আজকের ক্লাসটি কিন্তু খুবই সহজ, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আরো আমরা প্রফেশনাল ভাবে কিছু শিখব। আজকের ক্লাসটি শুধু স্বাভাবিকভাবে আমরা কি করতেছি, আমরা এটা তৈরি করলাম। তাহলে এইভাবে আমরা একটা থাম্বনেল তৈরি করে ফেলছি, কিন্তু এখানে আমাদের আরো অনেক কাজ আছে। পরবর্তী ক্লাসে আস্তে আস্তে আমরা এগুলো শিখবো। আজকের ক্লাসে আর কিছু দরকার নেই, শুধু এটুকুই দরকার। এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হলো এভাবে প্র্যাকটিস করবেন, ইউটিউব থাম্বনেল তৈরি করবেন। কি কাজে লাগবে? নিজের ইউটিউব চ্যানেল তৈরি করবেন, নিজের ইউটিউব চ্যানেলে ব্লগ তৈরি করবেন, ভিডিও ছাড়বেন, তখনও প্রয়োজন হবে, এবং নিজের জন্য প্রয়োজন হবে এবং বায়ারদের জন্য প্রয়োজন হবে। আমরা বায়ারদের কাছ থেকে কাজ নিব, বায়াররা আমাদেরকে কাজ দিবে থাম্বনেল তৈরি করার জন্য, তখন আমরা বায়ারদেরকে থাম্বনেল তৈরি করে দিব, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, আমরা একটা ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করুন, ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করুন, ঠিক আছে? এটুকু লিখলাম। এখন এই যে এটা তো আমাদের কাজ শেষ, এখন কি করব? এখন আমরা এটাকে ডাউনলোড করব। কিভাবে ডাউনলোড করবেন? এই যে ডান পাশে দেখা যাচ্ছে শেয়ার, এই শেয়ারে ক্লিক করবেন। এই শেয়ারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সময় সবসময় এটাকে পিএনজি নয়, এটাকে জেপিজি আকারে ডাউনলোড করবেন। জেপিজি কি আকারে ডাউনলোড করবেন? জেপিজি। পিএনজি এবং জেপিজি কি এটা এখনো মনে হয় আপনাদেরকে শিখাইনি। পিএনজি এবং জেপিজি হলো আমরা আমাদের এই থাম্বনেলগুলো, পিকচারগুলো, ভিডিওগুলো seo করব। কিভাবে seo করব? জেপিজি করে। পিএনজি থাকলে seo করা যায় না, এই কারণে জেপিজি করে seo করতে হয়। এই কারণে আমরা এই ব্যানারগুলো সবসময় ডাউনলোড করব জেপিজি আকারে। তো এখান থেকে আমরা পিএনজি আসিল, আমরা জেপিজি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, এখন আমরা চলে যাব আমাদের ল্যাপটপের ফাইলে। ল্যাপটপের ফাইলে গিয়ে দেখবো আসলে আমাদের এটা ডাউনলোড হলো কিনা। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? সবাই কি দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটা ডাউনলোড হয়ে গেছে? এভাবে আমরা কি করব, আমরা আমাদের ছোট ছোট কাজগুলো শিখব। কারা আছেন? বাকিরা জয়েন করে নাই ক্লাসে নাকি জয়েন করে চলে গেছে? ওকে, তাহলে আমাদের এইভাবে কারো কোনো সমস্যা আছে আজকের ক্লাসে? সবাইকে আনমিউট করা হচ্ছে। যতটুকু দেখাইছি অতটুকু কোনো সমস্যা আছে? সজীব ভাই, আসিফ ভাই, কোনো সমস্যা আছে?
জি না।
না স্যার, বুঝতে পারছি স্যার।
ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরাই ছোট ছোট ভাবে গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখবো। অনেকগুলো ক্লাস হবে কিন্তু, হ্যাঁ। আজকে আমরা শুধু ইউটিউব থাম্বনেলটা দেখাইলাম। আর যদি আমার পুরো লাইসেন্সটা থাকতো, পুরো লাইসেন্সটা কখন চলে গেছে জানি না, পুরো লাইসেন্সটা থাকলে আরেকটু ভালোভাবে দেখাইতে পারতাম আপনাদেরকে। যাই হোক, পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকবে। সবাই ক্লাসটি দেখে প্র্যাকটিস করবেন এবং থাম্বনেল আরো সুন্দর করে থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন। আমি তো সিম্পল ভাবে দেখাইছি, এখানে অনেক আপনি যত ঘাটাঘাটি করবেন তত ভালো মানে থাম্বনেলগুলো তৈরি করতে পারবেন। মনে রাখবেন, এই প্রফেশনাল ভাবে থাম্বনেল তৈরি করা এটা আমাদের কাজে লাগবে। কি কাজে লাগবে? আমরা বায়ারদের কাছ থেকে থাম্বনেলের কাজও নেব, এই কারণে ভালোভাবে থাম্বনেল তৈরি করা শিখতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।